নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এক কাপ ডালিয়া ও হাফ কাপ সুজি দিয়ে দারুণ সুস্বাদু হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি এক কাপ ডালিয়া, আর ডালিয়াটাকে ভালো করে দুইবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিচ্ছি হাফ কাপ সুজি, আর ওই কাপ মেপেই দিচ্ছি এক কাপ টক দই। এবার এই তিনটে উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ডালিয়া, সুজি ও টক দই ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রাখবো 1 ঘন্টার জন্য। যেহেতু ডালিয়া তাই ভিজতে একটু সময় লাগবে, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আর আপনাদের হাতে সময় থাকলে 2 ঘন্টাও রেস্টে রাখতে পারেন। তো 1 ঘন্টা পর দেখুন ডালিয়া ও সুজি ভিজে গিয়ে ফুলে বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। যেমন একটা মিডিয়াম সাইজের গাজর ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। আর দিচ্ছি একটা ক্যাপসিকামের অর্ধেকটা ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, সেটা দিলাম। আর দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি, 1 টিস্পুন আদা গ্রেট করা, 2টি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ। আর দিচ্ছি কিছু মশলা, যেমন হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, আর দিচ্ছি 1 চামচ সাদা তিল। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর আমি কোনো রকম জল অ্যাড করছি না, কারণ আমার টক দইটাই একটু জল জল ছিল। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম একটু ঘন ঘনই হবে। তবে আপনাদের টক দইটা যদি চাপ চাপ হয় আর ব্যাটারটা এর থেকেও বেশি টাইট বলে মনে হয়, সেক্ষেত্রে অল্প একটু জল অ্যাড করতে পারেন। এবার দিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো। তবে আপনাদের যদি খুব অসুবিধা না থাকে তাহলে একটু মিষ্টি দেবেন, এই ব্যাটারে দেখবেন খেতে বেশ ভালো লাগবে। তো চিনির গুঁড়োটা ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি 1 প্যাকেট ইনো। তো ইনোটা দিয়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব।
আর ইনো দেওয়ার পর দেখবেন ব্যাটারটা আগের থেকে অনেকটাই হালকা মনে হবে। আর ইনো দেওয়ার কারণে এই টিফিন রেসিপিটা অনেক বেশি নরম ও সফট হবে। তো আমি আরও একবার ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। তাওয়া ভালো করে গরম হয়ে গেলে ওতে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটাকে তাওয়ার চারিদিকে ব্রাশ করে দিচ্ছি। এবার এক হাতা করে ডালিয়া, সুজি, টক দই ও বিভিন্ন উপকারী সবজি দিয়ে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমি প্যানকেকের মতো সাইজের করে একটু ছোট সাইজের করেই দিচ্ছি, তবে আপনারা চাইলে আর একটু বড় সাইজের করেও দিতে পারেন। তো প্রথমে তিনটে দিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু সাদা তিল, তাহলে রেসিপিগুলি দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর সাদা তিল কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। সাদা তিল আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এবার একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। তো ততক্ষণ চলুন ঝটপট একটা চাটনি বানিয়ে নিই। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়েছি এক মুঠো ধনেপাতা, অল্প একটু ক্যাপসিকাম কুচি, একটু আদা স্লাইস, ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা, 2 চামচ টক দই, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ চিনি টেস্টের ব্যালেন্সের জন্য, আর দিচ্ছি এক টুকরো পাতিলেবুর রস, আর সামান্য 2 চামচের মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তৈরি হয়ে গেল ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুবই সুস্বাদু একটি চাটনির রেসিপি, যেটা দিয়ে ওটসের এই প্যানকেকগুলি খেতে দারুণ লাগবে। তো 2 মিনিট পর ঢাকাটা খুলে ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 2 মিনিট পর উল্টিয়ে দিচ্ছি অন্য পিঠটা ভাজা হওয়ার জন্য। তো এই পিঠটা দেখুন ভাজা হয়ে খুব সুন্দর লালচে কালার চলে এসেছে। তো অপর পিঠটা ভাজা হওয়ার জন্য আরও একবার ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। তো 2 মিনিট পর ঢাকাটা খুলে আবারও প্যানকেকগুলিকে উল্টিয়ে সোজা করে নিচ্ছি।
তো দেখুন 2 মিনিটেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো আরও একটা ব্যাচ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো প্রথম ব্যাচে 3টে ও পরের ব্যাচে আরও 3টে আমার ভাজা হয়ে গেল। প্লেটে তুলে পরিবেশন করে দিচ্ছি। তো আজ আমার গলাটা খুব ব্যথা আর ধরেওছে খুব। তো আপনাদের কোনো জায়গা বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেব। আর এই ডালিয়ার প্যানকেকগুলির মধ্যে অল্প একটু সুজি দেওয়ার জন্য প্যানকেকগুলি হবে ওপর থেকে হালকা মুচমুচে। শব্দ শুনে নিশ্চয় বুঝতেই পারছেন। আর ইনো দেওয়ার জন্য প্যানকেকগুলি ভেতর থেকে হবে নরম এবং সফট, আর ভেতরটা সবজি ভরা। আশা করছি রেসিপিটি ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। রেসিপিটি হেলদি হওয়ার সাথে সাথে ভীষণ টেস্টিও। আর তার সাথে রইল এই রকম একটি ধনেপাতার চাটনি, যেটা দিয়ে এই ডালিয়ার প্যানকেকগুলি খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।